আগের আলোচনাতে তোমরা দেখেছ আধান পরিবাহীর পৃষ্ঠে অবস্থান করে, কিন্তু এই আহিত আধানগুলি কি পরিবাহীর পৃষ্ঠে সব জায়গায় সমানভাবে ছড়িয়ে থাকে? না। আসলে পরিবাহীর যে অংশে কার্ভ বেশি সেই জায়গায় আধানও বেশি। এ বস্তুর পৃষ্ঠতলের বক্রতা সব জায়গায় সমান, তাই চার্জও সব জায়গায় সমানভাবে বণ্টিত। বি বস্তুতে যে জায়গায় কার্ভ বেশি সেই জায়গায় চার্জও বেশি, এবং সি বস্তুটির ক্ষেত্রেও এই নিয়ম মেনেই চার্জ ডিস্ট্রিবিউট হয়েছে। আহিত পরিবাহীর তলের প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ আধান থাকে তাকে আধানের তলমাত্রিক ঘনত্ব বলে। তাহলে এবার বলো তো, এ বস্তুতে না বি বস্তুতে কোনটাতে চার্জ বেশি জমা হবে? হ্যাঁ, একদম ঠিক বলেছ, এ বস্তুর সূচালো প্রান্তে চার্জ বেশি পরিমাণে জমা হবে। এই প্রপার্টিকেই কাজে লাগিয়ে আমরা বাজ পড়ার মতো ভয়ানক বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি। কি বাজ শুনে ভাবছো তো তড়িতের সাথে বাজ বা লাইটনিং এর কি সম্পর্ক? বিভিন্ন রকম মহাজাগতিক রশ্মি, অতিবেগুনি রশ্মি, তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত রশ্মি, বায়ুকণা ও মেঘের জলকণাগুলিকে আহিত করে। তাছাড়া দুটো মেঘ পরস্পরের সাথে ঘর্ষণের দ্বারাও আহিত হতে পারে। এই আধান ধনাত্মক এবং ঋণাত্মক দুইই হয়। এই আহিত মেঘের আধান খুব বেশি হয়ে গেলে তা পৃথিবী পৃষ্ঠকে বা উঁচু বিল্ডিং বা গাছপালাকে বিপরীত আধানে আহিত করে। ফলে মেঘের সাথে পৃথিবী পৃষ্ঠ বা বিল্ডিং বা গাছপালার বিভব পার্থক্য বেড়ে যায় এবং তড়িৎমোক্ষণ তৈরি হয়। আর এই বিপুল আধানের পরিবহন এক অগ্নিস্ফুলিঙ্গের জন্ম দেয়, একেই বজ্রপাত বলে। এই তীব্র তড়িৎ প্রবাহের হাত থেকে রক্ষা পেতে বজ্রবহ বা লাইটনিং কন্ডাক্টর ব্যবহার করা হয়। সতেরোশো বাহান্ন সালে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন প্রথম বজ্রবহ ব্যবহার করে থাকেন, তাই বজ্রবহকে অনেক সময় ফ্রাঙ্কলিন রডও বলা হয়ে থাকে। এটা আসলে বাড়ির বাইরের দেওয়ালে আটকানো একটা লম্বা পুরু তামার পাত।
এর নিচের প্রান্ত মাটির ভিতরে গভীরভাবে পোঁতা থাকে আর ওপরের প্রান্ত বাড়ির সর্বাপেক্ষা উঁচু অংশের চেয়েও কিছুটা উঁচুতে থাকে। ওপরের প্রান্তে কয়েকটি সূচিমুখ থাকে। কোনো তড়িতায়িত মেঘ বাড়ির ওপরে এলে তামার পাতের সূচালো প্রান্তে মেঘের আধানের বিপরীত আধান আবিষ্ট হয়। তামার পাতের নিচের প্রান্তে মেঘের আধানের সমধর্মী আধান আহিত হয়। সমধর্মী আধানগুলি যেহেতু মুক্ত আধান, তাই সেটা তার দিয়ে মাটির নিচে চলে যায়। সূচিমুখের সংস্পর্শে থাকা বায়ুকণাগুলি সমতড়িতাহিত হওয়ায় সূচিমুখ দ্বারা বিকর্ষিত হয় আর মেঘের বিপরীত আধানকে তীব্রভাবে আকর্ষণ করে ও মেঘের দিকে ধেয়ে যায়। ফলে মেঘে তৈরি হওয়া আধানকে এই আধানগুলি খানিকটা প্রশমিত করতে পারে আর এই কারণে ভূপৃষ্ঠ এবং মেঘের মধ্যে বিভব প্রভেদ কমে যায়, তাই বজ্রপাতের সম্ভাবনাও কমে। এই জন্য বজ্রবহের আর এক নাম lightingarrester. এই বজ্রবহের কনসেপ্টকে কাজে লাগিয়ে আমরা আরেকটি ভয়ানক বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি। পেট্রোল ভর্তি ট্রাক রাস্তা দিয়ে চলার সময় ট্যাঙ্কের ভিতরের তলের সাথে পেট্রোলের অনবরত ঘর্ষণ হয়। এর ফলে তড়িতের সৃষ্টি হয়। সঞ্চিত তড়িতের পরিমাণ বেশি হলে তড়িৎমোক্ষণ হয়ে স্ফুলিঙ্গ তৈরি হয়। পেট্রোল খুবই দাহ্য পদার্থ বলে ওই স্ফুলিঙ্গ দিয়ে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই বিপদের হাত থেকে রক্ষা পেতে ধাতব শিকল ট্রাক থেকে মাটি পর্যন্ত ঝুলিয়ে দেয়া হয়, যাতে উৎপন্ন তড়িৎ শিকলের মধ্যে দিয়ে মাটিতে চলে যায় এবং স্ফুলিঙ্গ তৈরি না হয়।